প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক, মাদানী চ্যানেলের অনুষ্ঠান প্রচেষ্টাকারীরাই সফলকাম, এতে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসুন প্রথমে আমরা দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী নূর নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে দুরুদে পাক পাঠ করা বেশুমার ফজিলত ও বারাকাত রয়েছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে পরস্পর ভালোবাসা পোষণকারী দুইজন মুসলমান পরস্পরের সাথে সাক্ষাতের সময় যদি মুসাফাহা করে এবং মুসাফার পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, তাহলে পরস্পর পরস্পর থেকে পৃথক হওয়ার পূর্বেই তাদের পূর্ববর্তী ও পরবর্তী গুনাহসমূহ ক্ষমা করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আল্লাহ পাক আমাদেরকেও যখন আমরা মুসলমান ভাইদের সাথে সাক্ষাৎ করব বা বড় ছোট যে কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করব, তো আমরা আন্তরিকতার সাথে সালাম দেব, কুশল বিনিময় করব এবং আমরা যখন মুসাফা করব তখন আমরা দুরুদে পাক পাঠ করে নেব ইনশাআল্লাহ। তো এর মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা মজবুত হবে, পাশাপাশি এই ফজিলত আমাদের অর্জিত হবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আজকে যে আমাদের বিষয় সেটা হলো অবাধ্যতা থেকে বাঁচার প্রচেষ্টা। জি, এই টপিক আমাদের কথাটা সবারই পরিচিত, কিন্তু এর অনেক ব্যাপকতা রয়েছে যে আমরা কখনো আল্লাহ তাআলার অবাধ্যতায় মশগুল হয়ে যাই, কখনো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবাধ্যতায় মশগুল হয়ে যাই, কখনো আমরা সাহাবা ইকরামের অবাধ্য হয়ে যাই, কখনো আউলিয়া ইকরামের, কখনো মা বাবার, কখনো শিক্ষকের, কখনো পরিবারের সদস্যদের, কখনো উপরস্থ কোনো ব্যক্তির, কখনো মসজিদের ইমামের। দেখা যায় সার্বিকভাবে আমরা কোনো না কোনোভাবে অবাধ্যতার মধ্যে জড়িয়ে যাই। কিন্তু এটা কতটুকু জড়িয়ে গেলে আমরা ক্ষতির সম্মুখীন হব, আর সেই অবাধ্যতা থেকে বেঁচে থাকার উপায় কি, এবং এই বেঁচে থাকার জন্য আমাদের কি কি অবলম্বন করা উচিত, সার্বিক বিষয়ে এই টপিক নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ কালিম আত্তারী মাদানী ভাই। আজকের যে বিষয়, তো সেই বিষয়ে আপনার মাদানী ফুল কামনা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিষয়টা অবাধ্যতা থেকে বাঁচার প্রচেষ্টা। অবাধ্যতা অনেক ক্ষেত্রে হতে পারে, কিন্তু আমরা আজকে যে অবাধ্যতা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি এর সংজ্ঞাটা হলো কোনো দিনই কথা
আচ্ছা
কোনো দিনই কথা সঠিক জানার পরেও সঠিক জানার পরেও তা অস্বীকার করার নামই হচ্ছে অবাধ্যতা, যেটাকে আরবি ভাষায় আইনাদ বলা হয়। কি বলা হয়? আইনাদ।
আচ্ছা,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন যে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন,
আল্লাহ
যে শয়তান কি করলো? অস্বীকার করলো, অবাধ্যতা করলো, ওয়াস্তাকবারা এবং সে অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন এবং সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ
ইসে কারিমা বলবো মনোয়ার ভাই,
জি,
হযরত সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে হুজুর নবী করিম রাউফুর রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে একটা গলা বের হবে,
আচ্ছা।
গলা যার দুটি চোখ হবে, আর সেই চোখ দ্বারা সে দেখবে, দুটি কান থাকবে, আর ওই কান দ্বারা সে শুনবে, আর একটি জিহ্বা থাকবে, জবান থাকবে, যার মাধ্যমে সে কথা বলবে, কথোপকথন করবে।
আচ্ছা,
আর সে বলবে, আমি তিন ধরনের মানুষকে আমি শাস্তি দেব, যার মধ্যে প্রথম শ্রেণীর লোক হলো যারা আল্লাহ তাআলার নাফরমানি করে, যারা অবাধ্য। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যারা আল্লাহ তাআলার সাথে যারা শিরক করে। আর তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর লোক হচ্ছে যারা ছবি অঙ্কন করে, যারা ছবি বানায়, তাদেরকে কিয়ামতের দিন ওই আগুনের গলা বানানো হবে, যে কি করবে সে মানুষকে, এই তিন ধরনের লোক মানুষকে শাস্তি দিবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেদিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা যেন আমাদের উপর যেন তার আযাব যেন আমাদের নিযুক্ত করে না দেয়, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের গুনাহকে ক্ষমা করে দিয়ে যেন আমাদের জন্য জান্নাতের পথ যেন সুগম করে দেয়, আল্লাহ তাআলা যেন এই তৌফিক দেয়।
আমিন আমিন। বাস্তবিক পক্ষে অবাধ্যতা আমরা যেটা দিনই ক্ষেত্রে আমরা করে থাকি, যে এখানে কিন্তু কালিম ভাই কয়েকটা বিষয় আছে। যে একটা হলো অস্বীকার করে অবাধ্যতা প্রদর্শন করা। যেমন কেউ মাআযাল্লাহ কোনো মুসলমান এটা নামাজের মধ্যে অলসতা আছে, কিন্তু কোনো মুসলমান কিন্তু বলে না যে নামাজকে আমি মানি না।
রোজা রাখার ক্ষেত্রে অলসতা আছে, কিন্তু বলে না যে রোজা রাখি না। তারপরেও যদি কেউ শয়তান এর প্রবল গ্রাসে যদি ফেসে গিয়ে কখনো অস্বীকার করে, তো সেটা কিন্তু অনেক বড় ধরনের মারাত্মক অবাধ্যতা। তো আল্লাহ তাআলা সেটা থেকে আমাদের বাঁচার তৌফিক দান করুক। আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহ গালি দিতে নিষেধ করেছেন, আল্লাহ কারো মাল আত্মসাৎ করতে নিষেধ করেছেন, আল্লাহ বিনা কারণে কারো উপর জুলুম করতে নিষেধ করেছেন। তো অনেক সময় মানুষ রেগে গিয়ে এমন কিছু নিয়ত করে, এমন কিছু কসম কেটে নেয়, এমন কিছু বলে যে বাস আমি গুনাহটা করেই ছাড়বো, মানে তার গুনাহের মধ্যে রাগের কারণে অটল একটা নিয়ত চলে আসে। তো এই কারণে দেখা যায় অনেক সময় মানুষ এই অবাধ্যতার উপর অবাধ্যতা প্রদর্শন করে সে গুনাহের পর গুনাহে ফেসে যায়, যার কারণে কিন্তু সে আল্লাহ তাআলার নাফরমানি করার মধ্যে নিজেকে নিয়োজিত করে ফেলে আর জাহান্নামের হকদার হয়ে যায়। আর এই ধরনের এমন অনেক মানুষ আছে যে প্রিয় দর্শক, যে তারা রাগের বশবর্তী হয়ে গুনাহ না করা পর্যন্ত তাদের তারা ক্ষান্ত হয় না। এটা দেখবেন আমাদের পরিবারের মধ্যে এমন আছে যে ঝগড়া লাগলো, এর মধ্যে আসবাবপত্র ভেঙে চুরমার করে দেয় বা অন্যায়ভাবে কারোর উপরে আক্রমণ করে বসে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন হয়। তো যারা রাগের কারণে গুনাহ করে ক্ষান্ত হয় তাদের জন্য ভয় থাকা উচিত, এই অবাধ্যতা প্রদর্শন করার জন্য ভয় থাকা উচিত। আর কেনই থাকবে না, শুনুন, হাদিসে পাকের মধ্যে রয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামের মধ্যে এমন একটি দরজা রয়েছে যা দিয়ে ওই ব্যক্তি প্রবেশ করবে যার রাগ কোনো পাপ কার্য সম্পাদনের পরেই প্রশমিত হয়, ঠান্ডা হয়। নাউজুবিল্লাহ। জাহান্নামের মধ্যে এমন একটি দরজা আছে, সেই দরজা দিয়ে ওই ব্যক্তি প্রবেশ করবে। কে? যে রাগ করলো, রাগ করার পরে এখন তার একটা গুনাহ করার ইচ্ছা জাগছে, জেগেছে, এখন সে বললো বাস আমি গুনাহটা করেই আমার রাগকে আমি ঠান্ডা করব। নাউজুবিল্লাহ। কেউ তালাক দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, কেউ মা বাবার উপরে জুলুম করার সিদ্ধান্ত নিতে পারে, কেউ জমির যে জমিন আছে সে জমিনটাকে অবৈধভাবে দখল করার নিয়ত করেই সে এটা ঠান্ডা করতে পারে, কাউকে হত্যা করে সে নিজেকে বলতে পারবে যে হত্যা করেই আমি কি করব, আমার রাগ রাগকে দমন করব। না, এটা কখনোই করা যাবে না। এটা মুসলমানদের বৈশিষ্ট্য না। মুসলমান হতে হবে নরম, মুসলমান থেকে আরেক মুসলমানের জান মাল সব হেফাজত থাকতে হবে। আর এই যে আমরা হাদিসে পাকটি শ্রবণ করলাম, আরেকবার আমরা শ্রবণ করি, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামের মধ্যে এমন একটি দরজা রয়েছে যা দিয়ে ওই ব্যক্তি প্রবেশ করবে যার রাগ কোনো পাপ কার্য সম্পাদনের পরেই ঠান্ডা হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে বাস এই ধরনের রাগ থেকে হেফাজত করুক। আর এই ধরনের রাগের মাধ্যমে যে আল্লাহ তাআলার অবাধ্যতা প্রদর্শন করার আমাদের ইচ্ছা শক্তি তৈরি হয়, সেটা থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। জি কালিম ভাই।
মনোহর ভাই, কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক সংগঠন
আলহামদুলিল্লাহ,
তো দাওয়াতে ইসলামী। এই দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনা হচ্ছে কি যেখান থেকে বইগুলো প্রকাশ পায়। তো মাকতাবাতুল হ্যাঁ তো মাকতাবাতুল মদিনা কর্তৃক কর্তৃক প্রকাশিত একটি কিতাব, আর কিতাবের নাম হচ্ছে তাকাব্বুর।
আমরা আমাদের ভাষায় লাইব্রেরি বলে থাকি, পাঠাগার। আচ্ছা
আর এই কিতাবের দশ নম্বর পেজের মধ্যে লেখা আছে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা এবং শয়তান অর্থাৎ ইবলিস সবাইকে বললেন যে উসজুদু লি আদম, উসজুদু লি আদম, যে আদমের জন্য সাজদা করো।
আচ্ছা আচ্ছা, জি জি,
তো আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম সাজদা কে করেছিল? সর্বপ্রথম সাজদা করেছিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আচ্ছা, মাশাআল্লাহ,
অতঃপর হযরত সাইয়্যিদুনা মিকাইল আলাইহিস সালাম সাজদা করলেন।
আচ্ছা,
তারপর হযরত ইসরা ইসরাফিল আলাইহিস সালাম সাজদা করলেন। তারপর হযরত সাইয়্যিদুনা ইসরাইল আলাইহিস সালাম সাজদা করলেন। এরপর যারা আল্লাহ তাআলার নৈকট্যতম যারা ফেরেশতা ছিল তারা সাজদা করলো। আর এই সাজদা করার সময় কতটুকু ছিল? জাওয়াল, জাওয়াল থেকে শুরু করে আসর পর্যন্ত।
আচ্ছা,
তো সবাই সাজদা করলো, সবাই আল্লাহ তাআলার হুকুমের কি করলো, ফরমাবরদারি করলো।
জি,
কিন্তু অবাধ্যতা কে করলো? সর্বপ্রথম শয়তান। আল্লাহ তাআলার যদি সর্বপ্রথম অবাধ্যতা কে করেছিল?
শয়তান,
শয়তান। ইবলিস সাজদা করবে না। কি বলল? যে আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন, যে আমি তার চেয়ে কি উত্তম। খালাকতানি মিন নার, মাওলা তুমি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছো, ওয়া খালাকতাহু মিন তিন, এবং আদম আলাইহিস সালাতু সালামকে তুমি মাটি দ্বারা সৃষ্টি করেছো, আমি তার চেয়ে কি উত্তম, আমি সাজদা করব না। মূলত তার উদ্দেশ্য কি ছিল? যদি আদম আলাইহিস সালাতু সালামকে আগুন দ্বারাও আল্লাহ তাআলা যদি সৃষ্টি করতেন তাও সাজদা করতো না, কারণ তার অন্তরে কি ছিল?
জি,
অহংকার ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলছেন যে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সে কি করলো? অবাধ্যতা করলো। ওয়াস্তাকবারা, এবং সে অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, এবং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ
এবং আল্লাহ তাআলা তাকে কি বললেন যে জান্নাত থেকে বের হয়ে যাও, এখান থেকে বের হয়ে যাও। ফাইন্নাকা রাজিম, তুমি লাঞ্ছিত, তুমি বিতাড়িত, তুমি লাঞ্ছিত। তো আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে শয়তান কি হলো? লাঞ্ছিত হলো। সে তো ফেরেশতাদের মুআল্লিম ছিল, কিন্তু অবাধ্যতা পোষণ করার কারণে তার ভালো চেহারাটা বিকৃত হয়ে গেল।
আর আজও সে কিয়ামত পর্যন্ত কি থাকবে? যে বিকৃত অবস্থায় থাকবে এবং সে কি লাঞ্ছিত অবস্থায় থাকবে কিয়ামত পর্যন্ত।
বিকৃত অবস্থায় থাকে,
তো সেই লাঞ্ছনাটা কোত্থেকে পেল সে? আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে।
অবাধ্যতা থেকে
তো আমাদেরও উচিত হবে, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের উচিত হবে যে আমরাও যেন আমরা আল্লাহ তাআলার অবাধ্যতা যেন না করি। কারণ আজকে আমরা যদি আমরা যদি দেখি মনোয়ার ভাই, শয়তান তো সাজদা করে নাই, শয়তান কি করে নাই?
সেজদা করেনি।
আর আমরা প্রতিনিয়ত কতবার সাজদা করছি না আল্লাহ তাআলার জন্য। আদমকে সাজদা না করার কারণে সে কি হয়ে গেল? বিতাড়িত হয়ে গেল।
জি
আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আমরা কি প্রতিটা মুসলমান, প্রত্যেক মুসলমান কি আজও কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে? কিছু কিছু শ্রেণীর নামাজি আছে যারা শুধুমাত্র চার ওয়াক্তের নামাজ আদায় করে, আর ফজর নামাজ কি করে ফেলে? কাজা করে ফেলে। আচ্ছা, কিছু কিছু নামাজি আছে ব্যবসায়িক নামাজি, তাদের নামাজ কখন হয়? একেবারে পুরো রাত্রে, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা সব একসাথে। কিছু কিছু নামাজি ফজর নামাজ আদায় করে নেয়, আর জোহর আসরের নামাজ কি করে?
জি
ব্যবসার কারণে, কি দোকানদারি করার কারণে, বেচা কেনার কারণে তারা নামাজই আদায় করে না। প্রতিনিয়ত কতবার নামাজ কাজা করছে। আর বান্দা যখন একবার নামাজ কাজা করে তার নাম জাহান্নামের দরজার মধ্যে লিখে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কি আদৌ কি আল্লাহ তাআলার কি কথা মান্য করছি? মানুষ করছে না। হায়, যদি কিয়ামতের দিন এই নামাজ ত্যাগ করার কারণে, আল্লাহ তাআলার অবাধ্যতা করার কারণে, আল্লাহ তাআলার হুকুম অমান্য করার কারণে যদি আমাদেরকে শাস্তি দিয়ে দেওয়া হয়, আমরা কিভাবে শাস্তি সহ্য করব? জি মনোয়ার ভাই।
বাস আল্লাহ তাআলা আমাদেরকে অবাধ্যতা থেকে বাঁচার তৌফিক দান করুক। বাস্তবিক পক্ষে যে এখানে আপনি যেটা বললেন যে শয়তান যখন অবাধ্যতা প্রদর্শন করেছিল, তার ভিতরে অহংকার, তার ভিতরে শ্রেষ্ঠত্ব, এগুলি কাজ করেছে। এর মধ্যে সে আল্লাহ তাআলার হুকুমকে সে অমান্য করেছে, আর এর কারণে সে চির দিনের জন্য বিতাড়িত হয়ে গেল, অভিশপ্ত হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ আমরা মুসলমান, আমরা আল্লাহকে মানি, আল্লাহর হুকুমকেও মানি, কিন্তু আমাদের অলসতা, শয়তান চ্যালেঞ্জ করে করেছে যে আমাদেরকে জাহান আমাদেরকে জান্নাতে যেতে দিবে না, আদম সন্তানদেরকে জাহান্নামে পাঠাবে। সেই শয়তানের চ্যালেঞ্জের মধ্যে যেমন আমরা মাঝে মাঝে সাহায্য করে আমরা নিজেদেরকে বিরত রাখি আল্লাহ তাআলার মহান ইবাদত থেকে। হ্যাঁ, আমরা অস্বীকার করি না, আমাদের মধ্যে ওই তাকাব্বুরটা নেই, যার কারণে হতে পারে আমরা কাফির হওয়া থেকে বেঁচে যাব। কিন্তু মুসলমান হিসাবে যদি আমরা নামাজ কাজা করি, আমাদের মধ্যে ফরজ ইবাদত ছুটে যায়, ওয়াজিব ইবাদত ছুটে যায়, তাহলে এর কারণে আমরা জাহান্নামের হকদার হব। তো সেটা কে সহ্য করতে পারবে? আমরা কখনোই পারবো না। আর অবাধ্যতা এমন একটি জিনিস যে যে কারো অবাধ্য, যে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ পাকের অবাধ্যতা প্রদর্শন করে, ওই ব্যক্তির অধীনস্থ যদি একজনকে করে দেয়া হয় আর সে যদি তার অবাধ্যতা প্রদর্শন করে, তারও ভাল লাগবে না। তো এই জন্য যে বিষয়টা, যে প্রত্যেকে চায় যে তার অধীনস্থ বাধ্য হয়ে থাক, তার দেয়া নির্ধারিত রুলস অনুযায়ী চলুক। সেটা হতে পারে অফিস আদালতে, সেটা হতে পারে মাদ্রাসার মধ্যে, সেটা হতে পারে স্কুলের মধ্যে, সেটা হতে পারে ধর্মীয় বিষয়ে, সেটা হতে পারে দুনিয়াবি কোনো বিষয়ে। কোনো ব্যক্তি বলবে না যে হ্যাঁ আমার অধীনস্থ যদি কেউ অবাধ্য হয় আমার খুব খুশি লাগে, এটা কখনো কেউ বলবে না। শুধুমাত্র একমাত্র এই বিষয়গুলোর মধ্যে শয়তানের দখল রয়েছে। তা আমরা শয়তানকে আমাদের পথ প্রদর্শক হিসেবে না কবুল কবুল করি, আমরা শয়তানের বিরোধিতা করি। কেন? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় পরিপূর্ণ তওবা করি। হ্যাঁ, এটা হয় যে অনেক সময় আমাদের সঙ্গ দোষ, আমাদের যে সংস্পর্শ, এটা এমন হয়ে যায় যার কারণে কিন্তু আমরা এই সৎসঙ্গের দিকে আসতে পারি না। আমাদের দিন দিন নাফরমানির পর নাফরমানি, অবাধ্যতার পরে অবাধ্যতা আমাদের মধ্যে চলে আসে। কিন্তু যে ব্যক্তি বাধ্য তার সংস্পর্শে আসে, তাহলে দেখা যাবে এক এক করে আমার মধ্যে যে অবাধ্যতা ছিল সেটা দূর হয়ে যাবে। কিন্তু আমরা আসি এমন সংস্পর্শের মধ্যে যেখানে অবাধ্যতার ছড়াছড়ি। তো এগুলো থেকে বাঁচতে হবে। এগুলো থেকে যখন বাঁচবো তখনই আমরা প্রকৃতপক্ষে আল্লাহওয়ালা হতে পারবো, নেককার হতে পারবো এবং বাধ্য হিসাবে আল্লাহ তাআলা দরবার আমাদেরকে নিজেদেরকে পেশ করতে পারবো। আর মনে রাখতে হবে, আল্লাহ তাআলা এই যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে প্রিয় দর্শক, সেই অঙ্গ প্রত্যঙ্গ এর কিভাবে পরিচালনা করব, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমরা কি করব, এখানে অনেক বিষয় আছে। আল্লাহ তাআলার নির্দেশনা কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে। যেমন এই চোখ দিয়ে চোখটাকে কতটুকু ঝুঁকিয়ে রাখবো, এই চোখ দিয়ে কি দেখবো, হাত দিয়ে কি করব, পা দিয়ে কি করব, এই যে বিষয়গুলো, এগুলোর মধ্যেই কিন্তু আমার প্রতিনিয়ত অবাধ্যতা আল্লাহ তাআলা প্রদর্শন করি। আমি সামগ্রিকভাবে তো করি, কিন্তু আমার এক একটা অংশ দিয়ে, কালিম ভাই, এক একটা অংশ দিয়ে কিন্তু আমরা অবাধ্যতা প্রদর্শন করি। আর এর শাস্তিকে যেমন দেখেন, হুজ্জাতুল ইসলাম ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার বিশ্ববিখ্যাত কিতাব মুকাশাফাতুল কুলুবের মধ্যে দশ পৃষ্ঠা মধ্যে উল্লেখ করেছেন যে যে কেউ নিজের চক্ষুদয়কে হারাম দৃষ্টি দ্বারা পূর্ণ করবে, আল্লাহ তাআলা এই চোখকে হারাম থেকে বাঁচানোর জন্য বলছেন, চোখকে একটু সংযত রাখার জন্য, ঝুঁকিয়ে রাখার জন্য কোরআনুল কারীমের মধ্যে নির্দেশ দিয়েছেন। তো কিন্তু আমরা এই অবাধ্যতা করে যারা এই বেপরোয়া হয়ে আমরা এই কাজগুলো করি, হারাম কাজ করি, পরনারীকে দেখি, খারাপ ফিল্ম দেখি, নাটক দেখি ইত্যাদি দেখি, তো তাদের জন্য কি শাস্তি একটু শ্রবণ করি। তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইরশাদ করেন, যে কেউ নিজের চক্ষুদ্বয়কে হারাম দৃষ্টি দ্বারা পূর্ণ করবে, কিয়ামতের দিন তার চোখগুলোতে আগুন ভর্তি করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। এবার চিন্তা করুন যে আমরা কি আল্লাহ তাআলা নাফরমান হব? আল্লাহ তাআলা বলেছেন চোখকে সংযত রাখার জন্য, পরনারীর দিকে না তাকানোর জন্য, হ্যাঁ, অন্যের স্ত্রীর দিকে না তাকানোর জন্য, অশ্লীল দৃশ্য না দেখার জন্য। কিন্তু আমরা দেখেন আজকে সমাজ ব্যবস্থাটা এমন হয়েছে, বিজ্ঞাপনের মধ্যে অশ্লীলতা, ঘরের মধ্যে অশ্লীলতা। আপনি একটা পণ্য ক্রয় করবেন, সেই পণ্যের যে প্যাকেট আছে সেখানেও আপনার অশ্লীলতার ছবি ভরপুর। তো এগুলো থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে প্রথমে আপনাকে আমাকে সচেতন হতে হবে, আপনাকে আমাকে ইসলামিক জ্ঞানে জ্ঞানী হতে হবে, আপনাকে আমাকে পরকালীন সাফল্যের জন্য কোমর বেঁধে নেমে যেতে হবে। তখনই কিন্তু আপনার ভালো মনের সাথে আরেকটা ভালো মন যখন মিলবে তখনই দেখা যায় একটা ভালো কাজ করা সম্ভব হবে এবং এটার মধ্যে স্থায়িত্ব পাওয়া যাবে। আর যদি এই কাজ আমরা না করি তাহলে দেখা যাবে দিন অতিবাহিত হবে, নিজে গুনাহ থেকে বাঁচার চেষ্টা একা করলে কখনো সেটার মধ্যে সফল হওয়া যায় না। বুজুর্গানের দিনের পদ্ধতি এটা ছিল, তারা আল্লাহ পাকের অবাধ্যতা থেকে বাঁচার জন্য নিজেকে আপ্রাণ চেষ্টার মধ্যে রাখতো, পাশাপাশি অপর ভাইকে নেকির দাওয়াত দিত। তো এইভাবেই কিন্তু অবাধ্যতা থেকে বাঁচার চেষ্টা আমাদের করতে হবে। জি কালিম ভাই।
মনোয়ার ভাই, আসলে যখন এই এই আলোচনা করতে যখন বসলাম, মাথার মধ্যে এক একটা বিষয় আসছে যে অবাধ্যতার মানে আলোচনাটা ব্যাপক।
জি নিঃসন্দেহে।
আমরা যদি এর শ্রেণী বিভাগ করি না, তো প্রথম স্টেজে দেখা যাবে আল্লাহ তাআলার অবাধ্যতা,
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতা।
জি
আল্লাহ তাআলার অবাধ্যতা করলে কী শাস্তি পাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি অবাধ্য হয় কী শাস্তি পাবে।
আল্লাহ
আচ্ছা, রাসূলুল্লাহর পরে পিতামাতার, যদি পিতার মাতার পিতামাতা যদি অবাধ্যতা করে কী শাস্তি পাবে। এক প্রকারের ক্যাটাগরি চলে যাচ্ছে কোথায়, স্ত্রী।
জি
স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয় কী ধরনের শাস্তি হতে পারে।
আচ্ছা,
আচ্ছা, ছাত্র ছাত্র যদি শিক্ষকের যদি অবাধ্য হয়ে যায় কি কি শাস্তি ভোগ করবে, পুরো একটা লিস্ট চলে আসবে।
শিক্ষকের অবাধ্য হয়। আল্লাহ
বা যখন একজন শ্রমিক বা একজন এমপ্লয়ি এক জায়গায় চাকরি করছে কোনো প্রতিষ্ঠানে, আর সে তার বস বসের অবাধ্য হচ্ছে, সেক্ষেত্রে কি হুকুম হবে স্যার?
জি
এইভাবে কি কি মানে তার উপর নিষেধাজ্ঞা আসতে পারে, হুকুম সাব্যস্ত হতে পারে আলাদা।
জি
দেখুন, আল্লাহ তাআলার যে হুকুম হাকাম, আল্লাহ তাআলা নামাজ পড়তে বলেছেন, যাকাত আদায় করতে বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন পিতামাতার বাধ্য হওয়ার জন্য।
জি
আচ্ছা, নামাজ না পড়লে কি কি শাস্তি হবে, যাকাত না আদায় করলে কি কি শাস্তি হবে। যাকাতের বিষয়ে নামাজের সম্পর্কে তো একটু বলেছেন, কেউ যদি যাকাত না দেয় তো কোরআনে কারীমের মধ্যে আয়াতে কারিমা আছে যে যে সে সম্পদ যে যাকাত দেয় নাই তার সম্পদগুলোকে উত্তপ্ত করে কোথায় লাগানো হবে, দাগ দেওয়া হবে কোথায়, তার ইয়া কপালে, ললাটে, ওয়া জুনুবুহুম, এবং তার পাজরে, ওয়া যুহুরুহুম, এবং তার কোথায়? পিঠে দাগ দেওয়া হবে। এখন আমরা একটু চিন্তা করি, যারা বিত্তশালী, যারা ধনাঢ্য ব্যক্তি, তারা যে যাকাত আদায় করছে না, তারা যে অবাধ্যতা প্রদর্শন করছে, আল্লাহ তাআলা নাফরমানি করছে, কিয়ামতের দিন আল্লাহ না করুক যদি তাদেরকে ওই অর্থগুলো গরম করে তাদের মাথায় যদি লাগিয়ে দেওয়া হয়, তারা কি সহ্য করতে পারবে? আচ্ছা, যদি ওই জাহান্নামের আগুন উত্তপ্ত করে যদি আমাদের পাঁজরে লাগিয়ে দেওয়া হয়, আমরা কি সহ্য করতে পারবো? আমাদের যদি পিঠে লাগিয়ে দেওয়া হয়, আমরা কি সহ্য করতে পারবো? কখনোই না, আমরা কোনোদিন সহ্য করতে পারবো না। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করেছে, আর ওই সম্পদ থেকে আড়াই পার্সেন্ট দিতে কে বলেছেন? আল্লাহ তাআলাই বলেছেন।
জি
আর যখন আপনি দান করবেন, আল্লাহ তাআলা দশ গুণ বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। আবার কিয়ামতের দিন এই সম্পদের যে প্রতিদান আল্লাহ তাআলাই দিবেন।
জি
তো আমরা কেন কৃপণতা প্রদর্শন করছি? আপনার এক লাখ টাকার মধ্যে যাকাত বের হচ্ছে কত? আড়াই হাজার টাকা, সাড়ে সাতানব্বই হাজার তো আপনার, আর আড়াই হাজার দুঃখী, দিন দুঃখী যারা দরিদ্র তাদেরকে দেন না।
জি
আমরা যদি দিয়ে দিই আমাদেরকে অর্থ কমে যাবে? অবশ্য কমবে না। আপনি আড়াই হাজার দিবেন, আল্লাহ আপনাকে দশ গুণ বাড়িয়ে দিবে, আপনি কত? পঁচিশ হাজার আপনার এমনি হয়ে যাবে। আবার
জি
আড়াই হাজারকে যদি দশ দিয়ে গুণ করি কত হয়ে যাবে?
জি জি
পঁচিশ হাজার। আমাদের সম্পদ তো আপনাকে দুনিয়াতে আল্লাহ তাআলা দান করছেন, আর আখিরাতে তো পাবেনই পাবেন।
হ্যাঁ, আল্লাহ
তো আমরা কৃপণতা কেন করছি? কিন্তু যদি আমরা কৃপণতা প্রদর্শন করি তো কিয়ামতের দিন আমাদের জন্য ওই গরম উত্তপ্ত করা কি অর্থ আছে?
আযাব আযাব আযাব,
আপনাদের পিঠে আর কপালে লাগানোর জন্য প্রস্তুত থাকুন।
জি
আপনার এই সম্পদ এখানেই থেকে যাবে। আপনার সম্পদ কে ভোগ করবে? আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার বাবা মা, যাদেরকে ছেড়ে যাবেন, কিন্তু আপনি তো ভোগ করতে পারবেন না। আপনি ভোগ করবেন, হ্যাঁ ভোগ করবেন। কি ভোগ করবেন?
কষ্ট, আযাব, আল্লাহ,
শাস্তি ভোগ করবেন। তো আমরা যেন আল্লাহ তাআলার ভয় থেকে আমরা আমাদের অন্তরে যেন ভয় চলে আসে, আল্লাহকে ভয় করি। আর এক পাশে দেখেন যদি সন্তান সন্ততি পিতামাতার অবাধ্য হয়ে যায়, আল্লাহ তাআলা বলেছেন তারা যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায় পিতামাতা, তো তাকে তোমরা উফ পর্যন্ত করো না।
ওহ,
কিন্তু আমরা কি করছি? তবে এক্ষেত্রে এতটুকু বলবো যে আমাদের পিতামাতারও উচিত যে অনেক সময় সন্তানকে এমন সিস্টেমে তাদের ইয়া করে ফেলে যে সন্তান অবাধ্য হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। অবাধ্য হওয়ার জন্য আমাদের উচিত, পিতামাতারও উচিত হবে যে তার সন্তানকে কি করা, সন্তানকে ভালোবাসা দেওয়া, শফকাত দেওয়া, মোহাব্বত ভালোবাসা দিয়ে।
বাধ্য হয়ে যায়।
সন্তান যখন বড় হয়ে যাবে তখন তাকে মহব্বত ভালোবাসার মাধ্যমে বোঝাতে হবে। তাকে গালি গালাজ করে বা গাল মন্দ করে দিয়ে কোনোদিন সন্তানকে বাধ্য করা যাবে না।
জি আল্লাহ আল্লাহ,
আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা অবাধ্য হয়ে যাই, ওদিকে আবার আলাদা শাস্তি।
জি
যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রাসূল বলেছেন নামাজ আমার চোখের শীতলতা, আর অথচ আমরা কি করছি? আমরা বলি আমরা রাসূলুল্লাহকে অনেক ভালোবাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমরা প্রাণ দিতে প্রস্তুত, কিন্তু সময় দিতে প্রস্তুত না। পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আমাদের কাছে সময় নাই। হ্যাঁ সময় আছে, সময় আছে, অর্থ উপার্জনের সময় আছে, হ্যাঁ সময় আছে, পিকনিকে ঘোরার জন্য সময় আছে, হ্যাঁ সময় আছে স্ত্রীকে দেওয়ার জন্য সময় আছে, হ্যাঁ সময় আছে কি জুয়া খেলার সময় আছে, হ্যাঁ সময় আছে ক্রিকেট দেখার সময় আছে, হ্যাঁ সময় আছে বিভিন্ন খেলাধুলা দেখার সময় আছে, হ্যাঁ সময় আছে কি দেখার সময় আছে, কি সময় আছে নেট চালানোর সময় আছে, ইউটিউব দেখার সময় আছে, বিভিন্ন আমাদের আমরা সময়টা অপচয় করে দিচ্ছি।
আল্লাহ আল্লাহ। সময় আছে তো কোরআন তেলাওয়াতের সময় নেই, নামাজ পড়ার সময় নেই, আমাদের পিতামাতার প্রতি সৎ ব্যবহার করার সময় নেই। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু আমাদের মনে হয় যে আমরা আসলে এই এই কাজের মাধ্যমে আল্লাহ তাআলার অবাধ্যতা প্রদর্শন করছি, সেটা হোক শিক্ষকের নাফরমানি করে, মা বাবার নাফরমানি করে, আমার নবীর প্রতি বেয়াদবি করে, সকল প্রকার অবাধ্যতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। মনে রাখবেন, যে বাধ্য হবে তাকেই সবাই পছন্দ করবে, আর সবাই যাকে পছন্দ করবে আল্লাহ তাকে পছন্দ করবে এবং পছন্দ করে তার বন্ধুর সাথে জান্নাতে থাকার সৌভাগ্য করে দেবে। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে অবাধ্যতা প্রদর্শন করা থেকে বাঁচার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল, প্রচেষ্টাকারীরাই সফল।